আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যদি আপনার মোবাইলের সাউন্ড কম হয়ে থাকে সেটাকে কীভাবে আপনি বাড়িয়ে নেবেন একটা ছোট্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো যারা বিশেষ করে মিউজিক পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই অ্যাপ্লিকেশনটা খুবই জরুরি। এটার মাধ্যমে আপনি আপনার নিজের ইচ্ছে মতো কাস্টমাইজ করে আপনি মিউজিক শুনতে পারবেন, আপনার ইয়ারফোনের সাথে আপনার হেডফোনের সাথে অ্যাডজাস্ট করে দারুণ দারুণভাবে আপনি আপনার মিউজিক শুনতে পারবেন বা মিউজিক এনজয় করতে পারবেন। চলুন তাহলে দেরি না করে আমরা প্রথমে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিব গুগল প্লে স্টোর থেকে। আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে অ্যাপ্লিকেশনটা অনেক পপুলার, অনেকেই হয়তো বা ইউজ করছেন। তো আমি এটা এখানে লিখব MUSIC music, তারপর লিখবেন এখানে মিউজিক। চলুন আমি অ্যাপ্লিকেশনটার নামটা কমপ্লিট দেখে নিই, তারপর আপনাদেরকে এখানে সার্চ করে দেখাবো। এটার নাম হচ্ছে Music Volume EQ equalizer. Music volume equalizer আপনারা লিখবেন, লিখলেই পেয়ে যাবেন। আর সমস্যা না, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, সেটাই আপনার জন্য ভালো হবে। তো আমি এখানে লিখব Music Volume EQ, লিখলেই চলে আসবে, ঠিক আছে? একদম ফার্স্টে চলে আসবে অ্যাপ্লিকেশনটা, যেহেতু অনেক পপুলার, যেখানে এটা অনেক ডাউনলোড, এটা 50 মিলিয়ন ডাউনলোড, তাহলে বুঝতে পারতেছেন অনেক একটা পপুলার অ্যাপ্লিকেশন। তো এটা ইনস্টল করার পর সিম্পলি ওপেন করবেন। ওপেন করার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে না আপনার কাছে, আপনার কাছে অন্যভাবে আসবে। তো আমি একটা প্রথমে মিউজিক প্লে করি। মনে করুন এখানে আমার মোবাইল থেকে আমি একটা মিউজিক প্লে করব। এই যে এই মিউজিকটা আমি প্লে করব, ঠিক আছে? এই মিউজিকটা আমি প্লে করলাম, ঠিক আছে, আমার এখানে। তো আমি সেটা কিভাবে কন্ট্রোল করব, তো আমি এই অ্যাপ্লিকেশনটা আমরা ইনস্টল করলাম, এই অ্যাপ্লিকেশনটা ওপেন করব। দেখেন এখানে দেখেন সাউন্ড বাড়াতে কমাতে পারবো, আর এটা কমাতে বাড়াতে পারবো। তো আমাদের যেটা ওপেন করলে যেরকম আসবে ঠিক ওই রকম আমি দেখাচ্ছি। এটাকে আমি সেটিংসটা চেঞ্জ করে দিচ্ছি, ফুল স্ক্রিনটা কেটে দিচ্ছি। তারপর এই দেখেন, আর এটা এরকম আসবে আপনাদের কাছে। তারপর না হলে আরও সেটিংস আছে, আমি সেটাও দেখা দিতে পারি, যেমন কি এটার অন্য সেটিংসও আছে। আমি মিউজিকটা একটু অফ করে দিই, তাহলে বুঝতে একটু সহজ হবে। আর এটা অফ করার সাথে সাথে আপনাদের কাছে যে কালারটা আসবে আমি সেটা দেখাচ্ছি একেবারে। এই যে ক্লাসিক, এই কালারের ঠিক এইরকম আপনাদের সামনে ওপেন হবে যখন আপনি ফার্স্ট টাইম ইনস্টল করবেন, ঠিক আছে? যেহেতু আমরা এখানে কোনো মিউজিক প্লে করতেছি না সেজন্য এরকম আসতেছে। তো আমি আবার মিউজিক প্লে করব। আমি মিউজিকটা প্লে করলাম। প্লে করার পর আপনারা যখন অ্যাপ্লিকেশনটা যখন চালু করবেন, এই যে আমি এটাকে যখন চালু করব ঠিক এই রকম আসবে, আপনারা দেখতে পাবেন। এখান থেকে আপনি সাউন্ড ভলিউম আপনি নিজের মতো কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? তো আমরা কি করব, আমাদের সাউন্ডটাকে আরও নিজের মতো করে সাজাবো। সাজানোর জন্য এই কিউতে ক্লিক করবেন, আর ফ্রি অ্যাপস অ্যাড আসলে আপনি সেটাকে ক্লোজ করে দিবেন। এখানে দেখেন এগুলোর মাধ্যমে আপনি আপনার ভলিউমের সাথে আপনার অ্যাডজাস্ট করে নেবেন, কতটুকু বাড়ানো দরকার, বেস সব কিছু বাড়াতে পারেন। কাস্টমার মধ্যে আরও অনেকগুলো অপশান আছে, যেমন কি পপ, রক, এই যে তারপর হচ্ছে আপনার dance, Latin, metal, classic, flat স্টাইলে আপনি ইউজ করতে পারেন। তো এখান থেকে এগুলো অন করে তারপর এগুলো কমাতেও বাড়াতে পারেন এখানে, ঠিক আছে? যেগুলো ইকুয়ালাইজার বলা হয়, ভিজুয়ালাইজার, তারপর বেসটা এখান থেকে বাড়াতে কমাতে পারবেন। অবশ্যই সেটা অফ থাকলে অন করে দিবেন। আরও অনেকগুলো অপশান আছে এখান থেকে। এই যে ভলিউমটা আপনি দেখেন, লাউডনেসটা আপনি মিনিমাম ম্যাক্সিমাম করে নিতে পারেন এখান থেকে।
তারপর আরও সেটিংস আছে, আমি এটা ক্লোজ করে দিলাম। তারপর এখান থেকে আপনি চাইলে এটার যেগুলা এই ফেস আছে সেগুলোকে আপনি চেঞ্জ করে নিতে পারেন। ইন্টারফেসটা মানে এটা থিমসটা আমি প্রথমে যেভাবে দেখিয়েছিলাম ঠিক ওইভাবে আপনি ইউজ করতে পারেন। ফুল ডিসপ্লেতেও আপনি ইউজ করতে পারেন, এটাকে দিলে ফুল হয়ে যাবে। আর এখান থেকে চাইলে আপনি এটা কালারটা চেঞ্জ করে এরকম ফুল আসবে আর কি। তো আমরা যদি এটা কালারটা চেঞ্জ করতে চাই তাও পারা যাবে। বেস আছে, বিরাট আছে। তো আপনার মোবাইলের মিউজিক কম থাকলে, আপনার মোবাইলের সাউন্ড কম থাকলে আপনার বাড়ানোর জন্য খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন, আপনি এটা ইউজ করতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।